শহরের মানুষের অনেক সুখের জীবন, তাদের কোনো কষ্ট নেই। 365 দিনের মধ্যে তাদের একটা দিনও দুঃখ নেই। তারা প্রতিটা দিনই সুখে শান্তিতে থাকে, তাদের কোনো অভাব নেই, বিপদ নেই, সব দিক দিয়ে তারা ঠিক। তারা একবেলা রান্না করে আর সারা দিন ঘুমায়, আর মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে স্কুলে গিয়ে কতক্ষণ আড্ডা মেরে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এমনটাই মনে করে কিছু গ্রামের মানুষ, বুঝেছেন? আমার কথাগুলো একদম মিলিয়ে নেবেন। সত্যি আসলে শহরের মানুষ যে কত কষ্ট করে চলে, তাদের কষ্টগুলো তারা চার দেয়ালের মাঝে বন্দি করে রাখে, কাউকে বলে না, একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না। ওই যে বলে না, উপর দিয়ে ফিটফাট ভিতর দিয়ে সদরঘাট, ঠিক শহরের মানুষগুলোর এই অবস্থা। তা আমি আজকে সকালবেলা উঠে ভাবছি যে কি রান্না করব। যেহেতু মাসের শেষ, তাও আবার আজকে শ্রমিক দিবস, তো ভাবছি আজকে কি রান্না করব, বাসায় তেমন কিছুই নেই। তো এখন এখানে কিছুটা সুজি ছিল আর একটু মিঠাই ছিল, তা আমি ভাবছি একটু মিঠাই দিয়ে একটু সুজি রান্না করে ফেলি। আমি আবার কখনো মিঠাই দিয়ে সুজি রান্না করিনি, কিন্তু আজকেই প্রথম রান্না করলাম, তাই বুঝতে পারিনি। আগে গরম পানির মধ্যে যখন সুজিটা দিয়ে দিলাম তখন একদম দলা পাকিয়ে গেছে, আমি আসলে বুঝতে পারিনি। তো যাই হোক, তারপরেও রান্নাটা করে ফেললাম, কারণ সকালে নাস্তা খেতে হবে, তো একটু সাথে রুটি বানিয়ে নিলেই হবে। কিন্তু আটার বয়াম ধরে দেখি আটাও একদম কম, অল্প একটু আছে, এইটুকু দিয়ে রুটি বানালে তো কারোই হবে না। এখন কি করব? তারপর ভাবলাম না, একটু গোলা রুটি বানিয়ে ফেলি, গোলা রুটি বানালে অনেকটাই বরকত হয়। তো এখন গোলা রুটি বানাচ্ছি, এই যে কত সুন্দর করে গোলা রুটি বানিয়ে ফেলছি, অল্প একটু আটা দিয়ে কত সুন্দরভাবে সবার নাস্তা হয়ে গেছে এই গোলা রুটিগুলো দিয়ে। তো গোলা রুটি বানালে আমার বাচ্চারা আবার তেমন একটা খেতে চায় না, আমার ছেলেরা খেতে চায় না, আমার মেয়ে অবশ্য মজা করেই খায়, তাই ওদের জন্য একটু পরোটা বানিয়ে নিলাম। তো পরোটাটা বানালে আবার খায়। তো যাই হোক, এভাবেই আমাদের জীবন চলে। মানে মাসের প্রথম দিয়ে আমরা ভালোই থাকি, কিন্তু মাসের শেষ হয়ে আসলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। যারা চাকরিজীবী তাদের তো কোনো কথাই নেই, ব্যবসায়ীরা হয়তো বা একটু মোটামুটি ভালো থাকে, কিন্তু চাকরিজীবীরা কখনোই ভালো থাকে না। কারণ চাকরিজীবীরা মাস শেষে বেতন পাওয়ার আগেই বেতনের সব টাকা শেষ হয়ে যায়, আর তখন তারা খাওয়া নিয়ে অনেক হিমশিম খেতে হয়। এদিকে বাচ্চাদের স্কুল খরচ, বাচ্চাদের মাদ্রাসার খরচ, তারপর নিজেদের খাবারের খরচ, ঘর ভাড়া, কারেন্ট বিল, সব বিল, গ্যাস বিল, সব কিছু চলে আসে। বিলের কোনো অভাব নেই। শহরে যারা থাকে তারা বিল দিতে দিতেই শেষ, মানে এত বিল হয় যে কি বলবো আসলে, এটার বিল, সেটার বিল, ওটার বিল দিতে দিতেই শেষ। মাঝে মাঝে ভাবি গ্রামে যদি একটা বাড়ি থাকতো কতই না ভালো হতো। সত্যি আসলে বলে না যে কপালে নাই ঘি, ঠকঠকালে হবে কি, সত্যি আসলে কপালেই তো নেই। তো মাঝে মাঝে এই জিনিসটা খুবই মিস করি যে একটা বাড়ি থাকলে হয়তোবা অনেক আনন্দে থাকতাম, মাঝে মাঝে গিয়ে 2-4 মাস বেড়াতে পারতাম, অনেক ভালো লাগতো, আর এই বিলের যন্ত্রণাটা একটু কমতো। তো যাই হোক, সেটা হয়তো বা আমাদের ভাগ্যে নেই, যেটা ভাগ্যে আছে সেটাই নিয়ে থাকতে হবে, কিছু করার নেই, এতেই শুকুর আলহামদুলিল্লাহ। আমাদের এই চাকচিক্যর মাঝে আমাদের যে একটা বাস্তব জীবন আছে, সেই জীবনটাই কিন্তু আজকে আমি তুলে ধরলাম।
আর সেই জীবনটা কেউই বিশ্বাস করতে চায় না। ওরা ভাবে যে আমরা যেভাবে উপর দিয়ে চাকচিক্যভাবে চলি ওটাই মনে হয় আমাদের বাস্তব জীবন। আসলে ওটা আমাদের বাস্তব জীবন নয়। আমাদের ভিতরে অনেক দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, অনেক চিন্তা, টেনশন সব কিছুই আছে। সব কিছু ওদের চাইতে বেশি আছে। আমি এটা গ্রামে গিয়ে উপলব্ধি করতে পেরেছি। সত্যি আসলে আমাদেরকে কেউই বুঝে না এক আল্লাহ ছাড়া। তো কিছু করার নেই, না বুঝলে কি আর করব, আল্লাহ বুঝলেই হবে, এতেই যথেষ্ট। তো যাই হোক, এখন পরোটাগুলো বানিয়ে নিয়েছি, আর অল্প কয়টাই পরোটা হয়েছে, তা আমাদের মোটামুটি হয়ে যাবে। আর এখন সাথে দিয়ে দিব গুড়ের হালুয়া। আসলে আমরা যারা চাকরিজীবী, যাদের হাজব্যান্ডরা চাকরি করে, তারা মাসের শেষ হলে আসলে এই সমস্যাটা লেগেই থাকে, এটাই স্বাভাবিক। কারণ এটা হবেই, এটা প্রতিটা মাসে আমাদের একবার করে ফেস করতে হয়। আর এর ভিতরে যদি কোনো সমস্যা হয়, কোনো মাসে বড় ধরনের কোনো খরচ এসে যায়, তাহলে তো কথাই নেই, মাসের মাঝখান থেকেই শুরু হয়ে যায় এই সমস্যাটা, এই টানাপোড়ার সমস্যা। তো যাই হোক, এটা আল্লাহ তাআলারই একটা নিয়ামত, কিছু করার নেই। তো মাঝে মাঝে একটু দুঃখ কষ্ট যদি না থাকে তাহলে জীবনের মানে কিভাবে বুঝবো? আমার আজকের ভিডিওর কথাগুলো হয়তো বা অনেক আপুরাই শুনবেন, তাদের মধ্যে হয়তো অনেক গ্রামের আপুরাও আছেন, তারা কিছু কিছু মনে করবেন না, কারণ কিছু কিছু মানুষ আছে এরকম আর কি। আমি তাদের কথাই বলছি, সেই কিছু কিছু মানুষগুলোর কথাই বলেছি, সবাইকে বলিনি, কারণ আমি প্রতিনিয়ত এটা ফেস করি, এই জন্যই বললাম আর কি। আর এখন নাস্তাটা খেয়ে নিচ্ছি, তো বাচ্চারা একটু পরে খাবে, আর আমি আগে খেয়ে নিচ্ছি, আমার ভীষণ ক্ষুধা লেগেছে তাই আমি খেয়ে নিচ্ছি। এত মজা হয়েছে হালুয়াটা, কি বলবো আসলে, অল্প দেখে মজা হয়েছে নাকি এমনিতেই মজা হয় আমি বুঝতে পারতেছি না। আজকে অনেক ভালো লাগছে নাস্তাটা, মনে হয় আরও বেশি রুটি বানালে ভালো হতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।